এখন আমরা পড়বো অরবিট এবং অরবিটালের পার্থক্য। দেখো তোমরা কি বলা হয়েছে, নিউক্লিয়াসের চারদিকে যে বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন পরিভ্রমণ করে তাদেরকে বলা হয় অরবিট। তোমরা সবাই জানো যে অরবিটের আরো অনেকগুলো নাম আছে। অরবিটকে আমরা বলতে পারি কক্ষপথ বা শক্তি স্তর, শক্তি স্তর বা শেল, শেল বলতে পারি। এবং এটাকে যদি 1 2 3 4 দিয়ে প্রকাশ করি তাহলে এটা কে এল এম এন দিয়ে আমরা প্রকাশ করতে পারি। আচ্ছা, তারপরে হলো অরবিটাল। দেখো এখানে আমি একটা চিত্র আঁকছি, এই যে ইলেকট্রন তো থাকে এই যে চারদিকে বৃত্তাকার কক্ষপথে ঘুরে, আর নিউক্লিয়াসের চারদিকে যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রন প্রাপ্তির সম্ভাবনা সর্বাধিক, দেখো নিউক্লিয়াসের চারদিকে যে ত্রিমাত্রিক অঞ্চলে ইলেকট্রন প্রাপ্তির সম্ভাবনা সর্বাধিক, এটা হচ্ছে অরবিটাল। কতটুকু সর্বাধিক? 90 থেকে 95%, 90 থেকে 95%। আর এটা 2n square, এটা অরবিটে 2n square সংখ্যক ইলেকট্রন থাকে। আমরা অরবিটাল গুলাকে S P D F দিয়ে প্রকাশ করি। দেখো লিখে দিচ্ছি, এল এর ভ্যালু কোয়ান্টাম সংখ্যা পড়ছি আমরা 0 1 2 3, shirt principal diffuse fundamental, full form গুলো জানতে হবে। আর দেখো যে ফাঁকা জায়গাগুলো নিউক্লিয়াস চারদিকে, এই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় নোড। তোমরা একটু পার্থক্যটা দেখো, আজান দিচ্ছে, তো তোমরা রিডিং পড়ে দেখো পার্থক্যটা, এটা বললাম আমরা। এটা 2 ডাইমেনশনাল, 3 ডাইমেনশনাল, বৃত্তাকার আকৃতি আমরা কোয়ান্টাম সংখ্যায় পড়ছি, এগুলা চিত্র দেখছি আমরা, ডিফারেন্স গুলো পড়ে নিব, ঠিক আছে? অরবিট আর অরবিটালের পার্থক্য আমরা বুঝতে পারলাম।